আসসালামু আলাইকুম। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে কালো কোট পরে চলে এসেছি, কিছু করার নেই, কর্মস্থল থেকে ডিরেক্ট এসেছি। আজকে আমি এসেছি এই ধর্ণা মঞ্চে প্রথমবার কোনো মঞ্চে, আমি কোনো মঞ্চে যাই না। আমার নাম তুহিন শাবনাম। আমি 42 দিন জেল খাটা নওশাদ সিদ্দিকীকে দেখেছি বারুইপুরে, আর আজকে এই ধর্ণা মঞ্চে নওশাদ সিদ্দিকীকে দেখছি। আমি আজকে বলছি যে নওশাদ সিদ্দিকী মানুষের মনে জায়গা করে নিয়েছেন, সেই জায়গা কোনো বক্তব্যকে কাটছাট করে আর কিন্তু সরিয়ে দেওয়া যাবে না, সেই জায়গাটাকে কেউ আর সরাতে পারবে না। আজকে আমি মানুষের মধ্যে আবেগ দেখছি। আচ্ছা, আপনারা বুকে হাত রেখে একটা কথা বলুন তো, এর আগে যেদিন নওশাদ ভাইজানকে মেরে ওখানে ফেলে দেওয়া হলো, সেইটা দেখে আপনার কি চোখে জল আসেনি? আমারও এসেছে। আজকে তাই এই ওয়াকফ বিরোধী আন্দোলন এবং এই ধর্ণা মঞ্চ, যেখানে আমার এসসি, এসটি, ওবিসি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই একত্র হয়েছে, সেই ধর্ণা মঞ্চে আমি নওশাদ সিদ্দিকী, মানুষ নওশাদ সিদ্দিকীর জন্য, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর জন্য আমি এসেছি। আমি তুহিন শাবনাম এখানে তার পক্ষে পূর্ণ সমর্থন রেখে গেলাম। পরবর্তীতে তার প্রত্যেকটা যতগুলো আন্দোলন হবে আমি থাকবো। আমার এখন নওশাদ সিদ্দিকীকে দেখে মনে হচ্ছে যে সেই যে উপরে যিনি মহান সৃষ্টিকর্তা আছেন, তিনি ভাইজানের কানে বলে দিয়েছেন যে মানুষ বড় অসহায়, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। সেই নওশাদ সিদ্দিকীর পাশে আমরা সবাই আছি তো? আইনি বিষয়ে আমি তেমন কিছু বলবো না আজকে। নওশাদ সিদ্দিকী ভাইজান পরতে পরতে সাজিয়ে সমস্ত কিছু বলে দিয়েছেন। আইনজীবী হিসাবে আমি মুগ্ধ। তো যাই হোক, আজকে আমরা জানি এসআইআর থেকে শুরু করে আমাদের এই যে বাঙালি খেদানো আন্দোলন, এই আন্দোলনের বিরুদ্ধেও আমি একটা বার্তা এখানে দিয়ে যাব। सभी का खून शामिल है इस मिट्टी पे, किसी का बाप का थोड़ी है हिंदुस्तान।
আমি দুটো কথা বলবো, বেশি কথা বলবো না, কারণ নওশাদদা বললো কিছু বলে ফেললে আবার কাটিং হয়ে ভিডিও চারিদিকে ছড়িয়ে যাবে, তাই বেশি কথা বলবো না। এই এখানের ঐক্যবদ্ধতা দেখে আমার একটা কথাই মনে পড়ছে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদের এই ঐক্যবদ্ধতাকে যে সাম্প্রদায়িক শক্তি ভাঙতে আসবে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো, তাদের বিরুদ্ধে আমরা লড়বো এবং আমরা এই ঐক্যবদ্ধ হয়ে ওয়াকফ আন্দোলন থেকে শুরু করে সকল আন্দোলনকে আরও বৃহত্তরভাবে পশ্চিমবাংলার যে কোনো জায়গায়, কোনায় কোনায়, জেলায় জেলায় আমরা এই আন্দোলন গড়ে তুলব।
আর শুভেন্দু বাবুকে বলবো, আপনি হিন্দু মুসলমান করতে থাকুন, আর যত হিন্দু মুসলমান আপনি করবেন তত আমরা এক হব, তত আমরা এক হয়ে লড়াই করব। আর মমতা ব্যানার্জিকে এই মঞ্চ থেকে বলে যেতে চাই, দিল্লিতে কোনো আন্দোলন হবে না, বাংলাতেই আন্দোলন হবে, বাংলার জেলায় জেলায় আন্দোলন হবে। আমরা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করব, আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার মাটিকে রক্ষা করব। নমস্কার, ধন্যবাদ। আর বেশি কিছু বলবো না, আরো বক্তারা আছে, তারা সবাই বলবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
নাগরিকপঞ্জি বিরোধী যুক্ত মঞ্চ বা জয়েন্ট ফোরাম এগেনস্ট এনআরসি, আমরা বিগত 2019 সাল থেকে যখন গোটা দেশ জুড়ে এই আরএসএস বিজেপি এনআরসির নামে আমাদের দেশের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করেছিল এবং শুধুমাত্র মুসলমান নয়, উদ্বাস্তু মানুষদেরকে পর্যন্ত আমাদের দেশের নাগরিকত্বের তালিকা থেকে বাদ দেবার চক্রান্ত করেছিল, সেই সময় থেকে আমরা গোটা রাজ্য জুড়ে আমাদের যে সংগ্রাম আন্দোলন করেছিলাম তারই অংশ হিসেবে আজ আবার আমরা এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের সঙ্গে আমরা আন্দোলনে যুক্ত হয়েছি। কারণ সেই আজ থেকে 6 বছর আগের এনআরসির মতো আবার আরেকটা চক্রান্ত, এই এসআইআর, ওই একই জিনিস আবার ওরা নিয়ে আসতে চলেছে। আবার তারা চাইছে আমাদের গোটা দেশের মানুষদেরকে ধর্মের নামে, জাতের নামে, ভাষার নামে লাইনে দাঁড় করিয়ে তাদেরকে আবার কাগজ চেক করে আবার তাদের নামগুলোকে বাদ দেবার চক্রান্ত করছে। কিন্তু আমরা এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আমরা এই শপথ নিয়েছি যে আমরা এই ভারতের মাটি থেকে আসামে যেরকমভাবে বেনাগরিক করা হয়েছে সেরকমভাবে একজনকেও আমরা আমাদের এই বাংলার মাটি থেকে বেনাগরিক হতে দেব না, এসআইআর চক্রান্তের মধ্যে আমরা পড়তে দেব না। যদি ওরা আজকে আমাদের কাছ থেকে কাগজ চাইতে আসে, 6 বছর আগে যে কথা আমরা বলেছিলাম আবার আজকে আমরা সেই কথা বলবো যে যদি কাগজ দেখাতে হয়, ওই ভোটার তালিকায় নাম তোলার জন্য যদি কোনো তথ্য দেখাতে হয়, সবার আগে এই দেশের প্রধানমন্ত্রীকে দেখাতে হবে, সবার আগে এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাতে হবে, সবার আগে এই দেশে আমাদের রাজ্য থেকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী যিনি হয়েছেন, যিনি বলছেন যে আমি নাগরিক নই, আমাকে নাগরিকত্বের কার্ড দিতে হবে, তারপরেও তিনি আমাদের দেশে তিনি মন্ত্রী হয়ে বসে আছেন, তারা আগে কাগজ দেখাক, তারপরে এই বাংলার লোকেরা কাগজ দেখাবে। তাই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের যে দাবিগুলি রয়েছে, যে সংবিধান বিরোধী ওয়াকফ আন্দোলন থেকে আরম্ভ করে পরিযায়ী শ্রমিকদের উপর ভাষার জন্য যে অত্যাচার হচ্ছে এবং তার উপর সর্বোপরি এসআইআর এর যে চক্রান্ত করে আসলে ভোটার তালিকায় গন্ডগোল করে ভোট লুটে জিততে চাইছে এই দেশের সরকার, তার বিরুদ্ধে আগামী দিনে এই কলকাতার ধর্ণা মঞ্চের মতো গোটা রাজ্যের জেলায় জেলায়, ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে, পাড়ায় পাড়ায় আমরা আপনারা মিলে রাত জেগে এই ধর্ণা মঞ্চ করে এই বাংলা সরকার আর দেশের সরকারকে আমরা বুঝিয়ে দেব যে আমরা আন্দোলন থেকে সরছি না, সরব না এবং আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের অধিকার ছিনিয়ে নেব। এই কথা বলে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বিপ্লব দীর্ঘ।